হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো ভালোই আছি। তো we are all family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে কিছু ব্লাউজের কালেকশন তোমাদের দেখাচ্ছি, নতুন মাল এনেছি, সেগুলো তোমাদের কাছে একটু শেয়ার করছি। এই দেখো, ডিজাইনার ব্লাউজ তুলেছি সব। এই যে সামনেটা এরম কাজ করা, গোল্ডেন কালার, এটা একটা গোল্ডেন কালার, এই একটা, এটা পিওর একদম কটনের ওপর আছে। এই যে সব প্যাডিংওয়ালা, ব্যাক সাইডটা এই যে এইরকম ডিজাইন। কেমন হয়েছে ব্লাউজগুলো তোমরা বলো। এই একটা কলমকারি প্রিন্টেড নাকি বলে এগুলোকে, এটাও ব্লাউজ। এই একটা ব্লাউজ ব্লু কালার, এই একটা ব্ল্যাক কালার, এই একটা ব্ল্যাক কালার, এটা হয়ে গেছে বিক্রি এক্ষুনি। আর চারটে ব্লাউজ বিক্রি হয়ে গেল। এই একটা ব্ল্যাক কালার, এটা পেছনে, আর এই একটা রেড কালার, এটা রেড কালার, এটা হচ্ছে পুরো ভেলভেটের। এই হচ্ছে সামনে ডিজাইনটা,
ফ্লাফি ফ্লাফি।
পেছনটা এটা, এটাও ফুল হাতা হয়ে গেছে। এটা হাফ হাতা এনেছিলাম, আমার বন্ধু চারখানা ব্লাউজ এক্ষুনি নিয়ে চলে গেল, বিক্রি হয়ে গেছে। এটা স্লিপলেস, এদের হাতা আছে ভেতরে, এটা এখন স্লিপলেস। এই একটা, এই যে। তো এই ছিল আজকের ব্লাউজ। নতুন মাল তুলেছিলাম, আর দুবার মাল তুললাম, বিক্রি হয়ে গেছে। আর এই আজকে যা মাল এনেছিলাম তার মধ্যে থেকে এটা সামনে, এটা পেছনে, তো তার মধ্যে থেকে চারখানা এক্ষুনি আমার একটা বান্ধবী নিয়ে চলে গেল। একসঙ্গে চারখানা ব্লাউজই তার পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছে। তো এই হচ্ছে আজকের ব্লাউজের কালেকশান। তো তোমরা যারা যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করো, আর যারা আমার কাছে বাড়ির আশেপাশে বন্ধু তারা আমার বাড়িতে চলে আসো। চলো টাটা, সবাই ভালো থাকবে।